প্রিয় ভাই ও বোনেরা, জীবন কত দ্রুত চলে যাচ্ছে, তাই না? আবারও এক মাস রমজানের পর আমাদের দরজায় কড়া নাড়ছে ঈদ। কিন্তু ঈদ মানেই কি শুধু নতুন জামা, ভালো খাবার আর আনন্দ, নাকি এর পেছনে আছে আরও গভীর কিছু? এক মাস রোজা রেখে আমরা কি শিখলাম? আমরা কি শুধু সারাদিন না খেয়ে থেকেছি, নাকি আমাদের অন্তরও পরিবর্তন হয়েছে? ঈদ তো সেই দিনের নাম, যেদিন আমরা আনন্দ ভাগাভাগি করব, শুধু নিজের জন্য নয়, সবার জন্য। কিন্তু আমরা কি সত্যি তা করছি? আমাদের চারপাশে কত মানুষ আছে যাদের ঈদ কেবল একটি দিনের নাম, কিন্তু আমাদের অনুভূতি নেই। একটা ছোট্ট ছেলেকে দেখেছিলাম রাস্তার পাশে দাঁড়িয়ে আছে ঈদের দিন সকালে। তার চোখের কোণে জল ছিল। তার ইচ্ছে ছিল নতুন জামা পরে বন্ধুদের সাথে ঘুরবে, কিন্তু বাস্তবতা, তার বাবার হাতে টাকা নেই, তার মায়ের কাছেও টাকা নেই। আর আমরা হাজার টাকার পোশাক পরেও আরও দামি কিছু কেনার চিন্তায় মগ্ন। প্রিয় ভাই ও বোন, এই ঈদে কি আমরা সেই ছোট্ট ছেলেটার মুখে হাসি ফোটাতে পারতাম না? প্রিয় ভাই ও বোনেরা, আসুন ঈদকে শুধু নিজের জন্য না রেখে এটাকে দয়ার, ভালোবাসার, ক্ষমার এবং ত্যাগের উৎসব বানাই। আমাদের ছোট্ট একটু সাহায্যই কারোর ঈদকে সত্যিকারের আনন্দই ভরিয়ে দিতে পারে। এই ঈদে আমরা একটা প্রতিজ্ঞা করি, আমরা কাউকে কষ্ট দেব না, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখব, গরিবদের পাশে দাঁড়াবো। কারণ ঈদ মানেই কেবল হাসি নয়, ঈদ মানেই সবাই মিলে হাসা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যারা সহজ পথে চলতে চাই, ইসলামের আলোয় আলোকিত হতে চাই, তাদের জন্যই আমাদের এই চ্যানেল সহজ পথের যাত্রা। এই ঈদে আসুন আমরা নিজেদের বদলাই, আমাদের চারপাশকে বদলাই। এবং যদি এই ভিডিওটি আপনার অন্তরকে ছুঁয়ে যায়, তাহলে শেয়ার করুন, যাতে আরও মানুষ ঈদের আসল শিক্ষা বুঝতে পারে। ঈদ মোবারক! আল্লাহ আমাদের সবাইকে ঈদের প্রকৃত আনন্দ উপলব্ধি করার তৌফিক দান করুক। আমিন।